হাই জাম্পের রাজ্যের সেরা সবুজ শীলকে সংবর্ধনা দিল ধূপগুড়ি পৌরসভা। বুধবার ধূপগুড়ি পৌরসভাতে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে হাই জাম্পের রাজ্য সেরা সবুজ শীলকে সংবর্ধনা দেওয়া হয়। এদিন সবুজ শীলের হাতে স্মারক মানপত্র উত্তরীয় পরিয়ে সংবর্ধনা দেন পুর কর্তৃপক্ষ। জানা গিয়েছে, পশ্চিম মেদিনীপুরের শালবনীতে প্রাইমারি স্কুলের রাজ্য স্পোর্টস আয়োজিত হয়েছিল। জলপাইগুড়ি জেলার হয়ে একমাত্র সবুজ শীল অংশগ্রহণ করেছিল দুটি খেলায়। সেখানে হাই জাম্পে সোনা জিতে ধূপগুড়ির সবুজ শীল। সোনা জিতে গতবারের আক্ষেপ মেটালেন ধূপগুড়ি আর প্রাইমারি স্কুলের পঞ্চম শ্রেণীর ছাত্র সবুজ। তবে সামান্য ব্যবধানের জন্য একশো মিটারের দৌড়ে পদক পায়নি সবুজ। ধূপগুড়ি শহরের একমাত্র পড়ুয়া হিসেবে জেলা থেকে রাজ্য স্তরে খেলার সুযোগ পেয়েছিল, সেখানেই বাজিমাত করে সবুজ। এদিন পৌর প্রশাসক মণ্ডলীর chairman Bharati Barman, vice chairman Rajesh Kumar Singha, প্রশাসক বোর্ডের সদস্য অরূপ দে সহ প্রশাসনিক আধিকারিকরা উপস্থিত ছিলেন। সবুজ শীলের বাবা শঙ্কর শীল বলেন, অনেক কষ্ট করে ছেলে সাফল্য অর্জন করেছে, আমরা ভীষণ খুশি। এখানে পরিকাঠামো নেই, তবুও বিদ্যালয়ের শিক্ষকদের চেষ্টাতে সবুজ এগিয়ে চলেছে। পুর প্রশাসক মণ্ডলীর চেয়ারম্যান ভারতী বর্মন বলেন, আমরা সবুজের পাশে থেকে কিভাবে ওর প্রতিভাকে এগিয়ে নিয়ে যাওয়া হয় সেই চেষ্টা করব। সবুজকে এদিন সংবর্ধনা দেওয়া হয় ও সাফল্য কামনা করে ধূপগুড়ি পৌরসভা। সবুজ জানিয়ে আগামী দিনে ওর লক্ষ্য স্তরে প্রতিযোগিতায় অংশগ্রহণ করা বলে জানিয়েছে।
অনেক আনন্দ লাগছে এবং আশা করি যাতে নাকি ভগবানের আশীর্বাদে যাতে নাকি ও মানে ইন্ডিয়ার হয়ে খেলতে পারে কোনোদিন, এটি আশা করি।
আচ্ছা, কীভাবে সাহায্য করেন মানে?
আমরা মল্লিকপাড়া রানা স্যার আছে ওই স্কুলে, ওনার কাছে প্র্যাকটিস করছি এতদিন ধরে। রানা স্যারেরই মানে ই বেশি, গুরুত্ব বেশি।
আচ্ছা।
আর ওরা এই জায়গাটা পাঠাইতে কষ্ট হয়েছে যদিও, ইতে গেছে, বাসে গেছে, তারপরে সাইকেলে গেছে। মল্লিকপাড়া স্কুলটা একটু দূরই, ওইভাবে যে প্র্যাকটিস করছে মনে করেন সারা বছর ধরে।
আচ্ছা, কোন স্কুলে পড়ে উনি?
পরে আর আর ধূপগুড়ি আর আর স্কুলে, কিন্তু ওই জায়গা তো কোনো ব্যবস্থা নেই মানে এইভাবে প্র্যাকটিস করার, হাই জাম্প দেওয়ার কোনো গদি টদি নেই।
আচ্ছা,
তারপরে মনে করেন একটা কোচ মাস্টারও নাই। আমি রানা স্যারের কাছে এই করছি, প্র্যাকটিস করাইছি।
স্কুল শিক্ষকরা কীভাবে সহযোগিতা করে?
স্কুল শিক্ষক যথেষ্ট সাহায্য করছে, জয়ন্ত মজুমদার যে মানে রানা স্যারের কাছে বলছে এবং গেছে সাথে বলে দেওয়ার জন্য অনেক সহযোগিতা করছে।
ভালো লাগছে। আগামীতে আমি চাই যে জাতীয় স্তরে খেলতে যাই। আমি হাই জাম্পে ফার্স্ট হয়েছি, মেদিনীপুর খেলতে গিয়েছিলাম।
আগামী দিনে সবুজ যে কোনো দিনের সরকারি সুযোগ সুবিধা পায় সেটা আমরা পৌরসভার পক্ষ থেকে অবশ্যই দেখব এবং সবুজ আগামী দিনে আরও যেন ভালো খেলে সেই বিষয়ে আমরা পৌরসভা থেকে যে কোনো একটা আলোচনা করে যাতে কোনো প্রশিক্ষণ দেওয়া যায় সেটা আমরা আলোচনার মাধ্যমে দেখব। এটা একটা খুব ভালো এরকম জায়গা থেকে মানে আমাদের পৌরসভা এলাকার মধ্যে আরও অনেক জায়গা থেকেই গেছে, কিন্তু পৌরসভার মধ্যে এরকম খেলার এখন দেখাই যায় না। এখন তো বেশিরভাগ ছেলে মোবাইল নিয়েই ব্যস্ত থাকে, তার মধ্যে থেকে সবুজ যে আজকে এই জায়গায় উঠে এসেছে এটা আমাদের মানে ধূপগুড়ির জন্য একটা ভালো।
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন Doctor A Sarkar, B D S implantologist, dental and oral surgeon, specialized in R C T, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, M J N হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine seven three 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 five two eight nine five এই নম্বরে।
ফ্যাশন জগতের অন্যতম নাম লক্ষ্মীনারায়ণ মেগামার্ট। এখন কোচবিহার শহরের আর এন এন রোডে ফ্যাশন জগতের পুরুষদের অন্যতম প্রতিষ্ঠান লক্ষ্মীনারায়ণ মেগামার্ট পার্ট টু। এখানে আপনারা পাবেন ফ্যাশন জগতের বিভিন্ন নামি দামি কোম্পানির পুরুষদের রেডিমেড পোশাকের আকর্ষণীয় সম্ভার। এছাড়াও লক্ষ্মীনারায়ণ মেগামার্ট আপনাদের জন্য নিয়ে এসেছে ধামাকা অফার। আমাদের ঠিকানা রাজরাজেন্দ্র নারায়ণ রোড, কোচবিহার।